হ্যাঁ, সম্বন্ধী কুটুম আসছে। তুমি কওটার কি যে আমার সম্বন্ধী কুটুম আসছে। যাক গুদমারাই তোমারে খাবি বুকি। তখন সম্বন্ধী কুটুম রাগিছে, কটে শালা আমাকে কথা একটা কইলে এমন, যাক গুদমারাই। ও কানাইবাবু, তুমি আবার কি কইলে? যাক গুদমারাই, আমার কি ভুলটা হয়েছে কো? কটে না, তোমার কোনো ভুল হয়নি। কটে তাহলে কি হয়েছে কো? কি খারাপটা কথা কইছি কো? না, খারাপ কথা এটাই কইছো। আরে যাক গুদমারাই, আমি কি করবো কো? আমার মুখ ওটাই বাইরি যায়। তখন কানাইবাবুকে এই লিয়ে একরা সম্বন্ধী কুটুম রাগিয়া তোমার ধরে যে একরা আর্জি ফেলাইছে যে এই লোককে মানে কিছু একটা করতে হবে সমাধান। তো এবারে মিটিং ডাকছে, পুরা কামদেবপুর, অচিন্ত্যনগর টগর পুরা লিয়া মিটিং চলছে। তো কানাইবাবু তো কালা, আর ভানুবাবু পাশে বসছে, কানাইবাবুর পাশে। আর যে মিটিংটা দিচ্ছে তার সম্বন্ধী কুটুম সে একটু দূরে বসছে, তার দিদি ফিদি সব লোক আসছে। ও কটে কানাইবাবুকে ডাকে রে, কটে কানাইবাবু, তোমার নামে তো মিটিং দিচ্ছে। যাক গুদমারাই, আমি কি এমন করলি, আমার নামে মিটিং দিচ্ছে? প্রথম স্টার্ট, ABCD লেখা হয়ে যাবে, মানে কতটা তার উপরে চার্জ পড়বে আর কি। একজন যে তার মানে মিটিংয়ের যে একজন সভাপতি রয় তো, সে চার্জ করে রে। কানাইবাবু তো শুনতে পায়নি, ভানুবাবু পাশে আছে, কানাইবাবু দাঁড়াও তুমি। যাক গুদমারাই, আমি কিসের জন্য দাঁড়িয়ে? আবার একটা পয়েন্ট দিল, সেখানটাতে 1000 টাকার কাজ স্টার্ট হটে আর কি, তার কাছে। মানে জরিমানা হটে আর কি। তো কানাইবাবু কটে, কানাইবাবু তুমি বসো। যাক গুদমারাই, আবার দাঁড়িয়ে গেলে আবার বসবো কেন? এ সে টোকা যে সে শালা রাগিয়া করে বেগুন তৈরি হটে। মোর সে ছুটলে সেকে মারবে টারবে, যে এটা করবে। দাদাবাবু, একে তো লাঠি ছাড়া ঠিক হবে না। কটে কি করবি তাহলে? লাঠি টাঠি ভেঙে নে। সে লাঠি ভেঙে নিয়ে আসে। লাঠিটা ভেঙে নিয়ে আসে, কানাইবাবু তো মানে কালা লোক, কিন্তু দেখতে পাটে সব। তোমরা মিটিং ডাকছো ঠিক আছে, যাক গুদমারাই, এই মিটিং তো করুক ঠিক আছে, লাঠি ফাটি কেন ভেঙে লেই করি? গুদমারাই, এই তো সব লন্ডভন্ড হবে মনে হয়। তো সে কানাইবাবু তো পাশে যে ভানুবাবু, সে বলে, ভাই, তোমার জন্য মিটিং হয়েছে। আরে আমার জন্য কি করছি আমি? আমি তো কিছু করিনি, যাক গুদমারাই, আমি কিচ্ছু তো করিনি। আমার কি এমন দোষটা সেটা দেখাও মানে। তখন কটে আচ্ছা ঠিক আছে, তুমি বসো আগে। বসছে। এবারে সভাপতি কইল যে কানাইবাবু।